প্রিয় ছাত্রছাত্রী, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর যারা অনেকেই অনেক প্রশ্ন করেছো ইউটিউব চ্যানেলে, অনেকে ব্যক্তিগত হোয়াটসঅ্যাপেও আমাকে প্রশ্ন দিয়েছো, আর সেই প্রশ্নগুলো ধরে ধরে একটু আলোচনা করা যাক বা এই প্রশ্নগুলোর উত্তর কী হবে একটু জেনে নেওয়া যাক, কেমন? তো প্রথমে যে প্রশ্নগুলো আমি দেব বা তোমরা যে প্রশ্নগুলো দিয়েছো সেই প্রশ্নগুলো সম্পর্কে একটু আমরা আলোকপাত করি। প্রথম প্রশ্ন হচ্ছে ডাস ক্যাপিটাল গ্রন্থটির লেখককে? Karl Marx. হিতবাদের প্রবক্তাকে? Jeremy Bentham. All India Radio কবে এর বা আকাশবাণীতে পরিণত হয়? সেটা হচ্ছে উনিশশো ছাপ্পান্ন। কোনো বইতে লেখা আছে কিন্তু উনিশশো সাতান্ন, তবে আমি যে প্রশ্ন উত্তরটা ঠিক করব সেটা কিন্তু উপ উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। উপনিবেশবাদ বলতে কি বোঝো? দেখো, এইরকম কিছু প্রশ্ন তোমরা করেছো। উপনিবেশবাদ, উপনিবেশবাদ বলতে কি বোঝায় আমরা অলরেডি ভিডিওতে দিয়েছি, তবুও বলি যে উপনিবেশবাদ ছোট্ট করে বললে যেটা বোঝায় যে কোনো অঞ্চলের অধিবাসীদের ওপর সাম্রাজ্যবাদী নীতি অনুসরণকারী অন্য কোনো শক্তিশালী দেশ বা অন্য কোনো সার্বভৌম শক্তির যে শাসন প্রতিষ্ঠা হয় সেটাকে আমরা বলছি উপনিবেশবাদ। পরের প্রশ্ন, অদৃশ্য সাম্রাজ্যবাদ কাকে বলে? দেখো, আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে মার্কিন পররাষ্ট্র সচিব জন হে চীনে মার্কিন যুক্তরাষ্ট্রের আমরা দেখছি বাণিজ্যিক স্বার্থ অক্ষুণ্ণ রাখার উদ্দেশ্যে মুক্তদ্বার বা রুদ্ধদ্বার নীতি আমরা দেখব তিনি ঘোষণা করবেন। চীন আমেরিকার এই নীতি থেকে কেন্দ্র করে আমরা দেখব সম একটা সমসাময়িক অর্থনৈতিক সাম্রাজ্যবাদের একটা গণ্ডি বা একটা সাম্রাজ্যবাদকে সামনে রেখে এই বিষয়ে আমরা দেখব পণ্ডিত জওহরলাল নেহরু অদৃশ্য সাম্রাজ্যবাদ বলে অভিহিত করছেন এই বিষয়টাকে। আবারও বলছি, আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে মার্কিন পররাষ্ট্র সচিব জন হে চীনে মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক স্বার্থ অক্ষুণ্ণ রাখার উদ্দেশ্যে এই মুক্তদ্বার নীতি ঘোষণা করবে। চীন আমেরিকার এই মার্কিন নীতিকে কেন্দ্র করে যে সমসাময়িক অর্থনৈতিক যে সাম্রাজ্যবাদ তৈরি হবে সেই সাম্রাজ্যবাদকে পণ্ডিত জওহরলাল নেহরু বলছেন অদৃশ্য সাম্রাজ্যবাদ। তাহলে কে বলছেন এই কথাটা? ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু। দেখো, তারপরের প্রশ্ন তোমরা রেখেছ, সোর গ্রান্ট বিতর্ক কোন বিষয়কে কেন্দ্র করে? দেখো, সোর গ্রান্ট বিতর্ক ভারতের জমির ওপর বন্দোবস্ত সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করেই গড়ে উঠেছিল। এবার সোর গ্রান্ট বিতর্কটা তোমরা দেখবে একদম জীবন মুখোপাধ্যায়ের বইতে এক ডান পাশে জন শোর গ্র্যান্টের ছবি দিয়ে উত্তরটা লেখা আছে, ওইখান থেকে উত্তরটা দেখে নেবে যে জন শোর কি বলছেন এবং গ্রান্ট কি বলছেন। কেউ বলছেন যে মুঘল সময়ে বা মুঘল পিরিয়ডে যে ভূমি বন্দোবস্ত ছিল ওটা সঠিক, এবং সেটা গ্রান্ট বলছেন যে না ওটা সঠিক নয়, আমাদের দেয়া অর্থাৎ সরাসরি কৃষকদের সঙ্গে রাজস্ব নির্ধারণ করা এটা সঠিক। এই নিয়ে যে বিতর্ক তৈরি হবে, অর্থাৎ সরাসরি কৃষকদের সঙ্গে সম্পর্ক তৈরি করে রাজস্ব নেব না জমিদারদের সঙ্গে সম্পর্ক করে রাজস্ব নেব, এই দুজনের যে বিতর্ক সেটা কিন্তু শোর গ্রান্ট বিতর্ক। তাহলে মূলত উত্তরটা হবে কি? ভূমি বন্দোবস্ত। নেক্সট প্রশ্ন আমরা দেখছি যে ম্যানহ্যাটন প্রকল্প কি। দেখো মার্কিন গবেষকরা উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে একটা কী কারণে গুরুত্বপূর্ণ বলতো? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ যে আমাদের সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়েছিল। আর কী কারণে গুরুত্বপূর্ণ? দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তাহলে এইভাবে কিন্তু মনে রাখতে হবে, মানে এই যে সাল মনে রাখার কিন্তু আলাদা কোনো টিক্স নেই খুব একটা, সেটা একটা ব্যক্তিগত নিজস্ব উদ্ভাবনী ক্ষমতা, যে যেভাবে এটাকে তৈরি করতে পারবে, যে টিক্সে মনে রাখতে পারবে সেই কিন্তু সালগুলো মনে রাখতে পারবে। এখানে আমি মনে করি যে উনিশশো পঁয়তাল্লিশ সালে আমার কাছে মনে হচ্ছে যে এই তিনটে গুরুত্বপূর্ণ ঘটনা, যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশে আমরা দেখব যে এখানে ম্যানহাটন প্রকল্প, উনিশশো পঁয়তাল্লিশে আমরা কি দেখব যে তারপরেই নৌবিদ্রোহ শুরু হবে, এইরকম। আবার উনিশশো তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ ওয়াভেল পরিকল্পনা, আবার এইভাবেই কিন্তু এগুলো মনে রাখতে হবে। মনে রাখার ক্ষেত্রে এইগুলো ব্যক্তিগত টিক্স, এটা কিন্তু বলে বোঝানো যাবে না বা এর কোনো ফর্মুলা নেই। তবে কিছু কিছু প্রশ্নের উত্তরে ফর্মুলা আছে, যেমন বলেই ফেলি, বল বলছি যখন, যেমন রবি পাকা, রবি পাকা, রবি পাকা মানে কি? রতে রাজগৃহ, বতে বৈশালী, পতে পাটলিপুত্র, কতে কাশ্মীর। মানে চারটে যে বৌদ্ধ সম্মেলন হয়েছিল সেই চারটে বৌদ্ধ সম্মেলন কোথায় কোথায় হয়েছিল? রবি পাকাটা মনে থাকলে পরপর মনে থাকবে, লাস্টে কাশ্মীর বা জলন্ধর। ক্লিয়ার? তাহলে এরকম কিছু কিছু আছে, কিন্তু সব ক্ষেত্রে কিন্তু হবে না বাবা, এটা কিন্তু মাথায় রাখতে হবে যে সব ক্ষেত্রে স্যার এরকম টিক্স দিন হবে না। তবে আমি নেক্সট ভিডিওতে কিছু টিপস তোমাদের দেবো, সেটা চাকরি পরীক্ষার জন্য খুব উপযুক্ত, বিশেষ করে ভারতবর্ষের বিভিন্ন যে ফেস্টিভ্যালগুলো আছে সেগুলো আমরা দেবো। যেমন অন্ধের কুসকুস কেরালার কথা মনে থাকবে, অন্ধের কুসকুস কেরালার কথা, অন্ধের কুসকুস মানে কুচিপুড়ি, কেরলের কথা মানে কথাগুলি, এরকম মনে কিছু কিছু দেবো কিন্তু পরবর্তীকালে। যা যেটা নিয়ে আলোচনা করছিলাম ম্যানহাটন প্রকল্প। আমার একটা বদ অভ্যাস আছে যে আমি অনেক সময় বিষয় থেকে একটু দূরে চলে যাই, এটা নিজ গুণে ক্ষমা করে দেবে কিন্তু। যাই হোক, উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে আমরা দেখব যে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে আমরা দেখব কি যে ষোলোই জুলাই কে নিউ জার্সিতে আমরা দেখব যে এই যে ম্যানহাটন প্রকল্প, এই ম্যানহাটন প্রকল্পটা মানে কার নেতৃত্বে গড়ে উঠবে? যে না প্রথম বিশ্বে যে পারমাণবিক অস্ত্রের যে পরীক্ষা হবে সেই পরীক্ষার সঙ্গে আমরা দেখব এই ঘটনাটা ওতপ্রোতভাবে জড়িত, অর্থাৎ বিশ্বে পারমাণবিক যুদ্ধ শুরু হয়। তাহলে এই যে পারমাণবিক যুদ্ধ শুরু হয় কাদের মধ্যে? বিশ্বের প্রথম সারির দেশগুলোর মধ্যে, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি আমেরিকা যুক্তরাষ্ট্র, সেকেন্ড ওয়ার্ল্ড কান্ট্রি Soviet Russia, এদের মধ্যে। তাহলে মার এই যে মার্কিন সামরিক বিভাগের ইঞ্জিনিয়ার আমরা এখানে দেখছি লেসলি গ্রোভস এবং ও প্রখ্যাত পরমাণু বিজ্ঞানী আমরা দেখব কি রবার্ট ওপেনহাইজার, এদের নেতৃত্বে মার্কিন যুক্তরাষ্ট্র আণবিক বোমা তৈরির উদ্দেশ্যে প্রচুর অর্থ ব্যয় করবে এবং অর্থ ব্যয় যে কর্মসূচি তারা গ্রহণ করবে তা ম্যানহাটন প্রকল্প। তাহলে মূলত ম্যানহাটন প্রকল্পটা কি? যে পারমাণবিক অস্ত্র তার পরীক্ষা, পারমাণবিক অস্ত্র তৈরি করা, এর পেছনে যে প্রচুর আর্থিক ব্যয় করলো সেই আর্থিক ব্যয়টাই কিন্তু ম্যানহাটন প্রকল্প, মনে থাকবে। নেক্সট প্রশ্ন কি আছে? Divided and policy, divide and policy এই যে এই এইটা কে প্রথমে চালু করে? জন লরেন্স। আমাদের ভারতবর্ষে জন লরেন্স এটা চালু করেছিলেন। তবে আমরা দেখব প্রথমে পাঞ্জাবের সেনাবাহিনীতে এটা কিন্তু প্রথমে চালু হবে, মনে থাকবে। তাহলে ডিভাইডেড অ্যান্ড রুল পলিসি এইটা মনে রাখবে। পরের প্রশ্ন আমরা দেখে নিই। হ্যাঁ, পরের প্রশ্ন রয়েছে যে রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি কি? দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাককালে কত সালে? আঠা উনিশশো সাঁইত্রিশ সাল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে উনিশশো উনচল্লিশ সাল। তাহলে উনিশশো সাঁইত্রিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাককালে আমরা দেখব ইটালি, জার্মানি ও জাপানের মধ্যে যে সমঝোতা চুক্তি হবে তাকে রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি বলা হয়। আচ্ছা, এটা মনে রাখার গুরুত্ব কী আছে বা এটা মনে রাখার সূত্র কী আছে? দেখো, তিনটে দেশের তিনটে রাজধানী, রোম ইটালি রাজধানী, বার্লিন জার্মানি রাজধানী, টোকিও জাপানের রাজধানী। তাহলে তিনটে দেশের রাজধানী নিয়েই রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি কত সালে? উনিশশো সাঁইত্রিশ। প্রাক বিশ্বযুদ্ধ, কোন বিশ্বযুদ্ধ? দ্বিতীয় বিশ্বযুদ্ধ। প্রাক মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে, কত সালে? উনিশশো সাঁইত্রিশ সালে। তাহলে এই তিনটে রাষ্ট্রের মধ্যে যে চুক্তি হয় তাকে আমরা বলছি রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি। নেক্সট প্রশ্ন দেখে নিই। নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতে যে আমাদের মুদ্রিত প্রথম যে সংবাদপত্র তার নাম কি? ভারতে মুদ্রিত প্রথম সংবাদপত্রের নাম কি? বেঙ্গল গেজেট বা হিকির গেজেট। কত সালে? সতেরোশো আশি। আচ্ছা, বাংলায় প্রথম পত্রিকা কি? বাংলাতে বাংলায় প্রথম সমাচার দর্পণ, মনে থাকে যেন। শ্রীরামপুর মিশন, দিগদর্শন, শ্রীরামপুর মিশন, মনে থাকে যেন। তাহলে এইগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এগুলো আমাদের অনেক সময় গুলিয়ে ফেলি, কোনটা সমাচার দর্পণ, কোনটা হিকির গেজেট বা বেঙ্গল গেজেট, এগুলো কিন্তু গুলিয়ে ফেলি, এগুলো কিন্তু গুলালে হবে না, মাথায় রাখতে হবে।
নেক্সট প্রশ্ন আমরা দেখে নিই, ভারতে মানে গান্ধীজির আমরা দেখব যে খেদা সত্যাগ্রহ আন্দোলন সংগঠিত কবে হয় এবং এটি কি খেদা সত্যাগ্রহটার কারণটা কি? দেখো উনিশশো আঠারো সালে গান্ধীজি খেদা সত্যাগ্রহ হয়, এটা মনে রাখবে। তাহলে উনি গান্ধীজির দ্বিতীয় সত্যাগ্রহ আন্দোলন কিন্তু খেদা সত্যাগ্রহ। গান্ধীজির প্রথম সত্যাগ্রহ কি? চম্পারণ সত্যাগ্রহ। গান্ধীজির তৃতীয় সত্যাগ্রহ কি? আমরা বলবো আহমেদাবাদ সত্যাগ্রহ। দেখো এইভাবে প্রশ্ন আসতেই পারে, না আসার কোনো কারণ নেই যে গান্ধীজির ভারতবর্ষের প্রথম সত্যাগ্রহকে সব লিখে দেবে অসহযোগ আন্দোলন, একদম সুন্দর করে কেটে দেবে। তাহলে উত্তরটা কী হবে? গান্ধীজির প্রথম সত্যাগ্রহ হচ্ছে চম্পারণ সত্যাগ্রহ উনিশশো সতেরো। গান্ধীজির দ্বিতীয় সত্যাগ্রহ কোনটি? উনিশশো আঠারো সালে, মনে থাকে খেদা সত্যাগ্রহ। গান্ধীজির তৃতীয় সত্যাগ্রহ কোনটি? গুজরাটের আহমেদাবাদে, সেটাও উনিশশো আঠারো সালে, এটা যেন মনে থাকে। যেমন আমরা পড়েছি না যে আমাদের শিক্ষণের বিভিন্ন ধাপগুলো কি কি, তাই না? আমরা পড়েছি এডুকেশানে, প্রথমে ধারণ, তারপর সংরক্ষণ, তারপর পুনরুদ্রেক, তারপর প্রত্যভিজ্ঞা, তাই না? চতুর্থ স্টেজ কি, তৃতীয় স্টেজ কি, তৃতীয় পর্যায়ে কি, প্রথম পর্যায়ে কি, এরকম প্রশ্ন আসতে পারে, আমরা বিভিন্ন জায়গায় দেখেছি। ঠিক এখানেও কিন্তু এটা যে গান্ধীজির প্রথম সত্যাগ্রহ কোনটা আসতে পারে, দ্বিতীয় সত্যাগ্রহ কোনটা আসতে পারে, গান্ধীজির নেতৃত্বে প্রথম ভারতবর্ষব্যাপী প্রথম আন্দোলন কোনটি, জাতীয়তাবাদী আন্দোলন কোনটি, অবশ্যই তখন উনিশশো কুড়ি অসহযোগ আন্দোলন, মনে রাখতে হবে। কিন্তু এইগুলো কিন্তু আমাদের গুলিয়ে যায়, এগুলো কিন্তু গুলালে হবে না। নেক্সট প্রশ্ন, কবে কাদের মধ্যে ইয়ান্দাবুর সন্ধি হয়েছিল? আঠারোশো ছাব্বিশ সালে ইংল্যান্ড এবং মায়ানমার, যার বর্তমান নাম কি ব্রহ্মদেশ, সেটার মধ্যে হয়েছিল কিন্তু। তাহলে এই যে বিষয়গুলো বললাম এগুলো কিন্তু তোমাদের দেওয়া প্রশ্ন এবং তোমাদের সেই দেওয়া প্রশ্নগুলোর কিন্তু উত্তর দেওয়া হচ্ছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। নেক্সট প্রশ্ন কি আসতে পারে? নেক্সট প্রশ্ন যারা দিয়েছো সেটা হচ্ছে যে কত খ্রিস্টাব্দে ভিয়েতনাম ঐক্যবদ্ধ হয়? ভিয়েতনাম ঐক্যবদ্ধ হয়, খেয়াল রাখবে, ভিয়েতনাম ঐক্যবদ্ধ উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, এখানে কিন্তু কোনো দ্বিধা নেই, কোনো দ্বন্দ্ব নেই। নেক্সট প্রশ্ন আমরা দেখছি যে শান্তিপূর্ণ সহাবস্থান নীতির প্রথমে এই প্রসঙ্গে কে বলেছিলেন বা এর প্রবক্তাকে? শান্তিপূর্ণ সহাবস্থান নীতি এর প্রবক্তাকে তোমরা প্রশ্নটা করেছো, এটা হবে ক্রুশ্চেভ, রাশিয়ার জনপ্রিয় নেতা ক্রুশ্চেভ। নেক্সট প্রশ্ন আমরা দেখছি যে বিশ্বায়ন কথাটি প্রথম ব্যবহার করেন কে? বিশ্বায়ন কথাটি প্রথম ব্যবহার করেন কে? রবার্টসন। এটা কিন্তু মাথায় রাখতে হবে, বিশ্বায়ন শব্দটি প্রথম ব্যবহার করেন রবার্টসন, মনে থাকে যেন। নেক্সট প্রশ্ন দেখছি যে সাতাশ দফা দাবি পেশ করা হয়েছিল কোথায়? সাতাশ দফা দাবি পেশ করা হয়েছিল কোথায়? উত্তর হবে বেলগ্রেড।
নেক্সট প্রশ্ন আমরা দেখে নিই, বাংলাদেশের জাতির জনককে? বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাহলে বঙ্গবন্ধু কাকে বলা হয়? শেখ মুজিবুর রহমানকে। তার দলটার নাম কি? আওয়ামী লীগ। পাশাপাশি এইগুলো আমরা জেনে নিই। নেক্সট কোশ্চেন, ইন্দো চীনের ইন্দোনেশিয়ার রাজধানী কি? ইন্দোনেশিয়ার রাজধানীর নাম হচ্ছে জাকার্তা। নেক্সট প্রশ্ন যে আমরা দেখব মিশ্র অর্থনীতি কাকে বলে? মিশ্র অর্থনীতি, দেখো এইখানে দুজনের নাম বলবো আমরা এবং দুজনের নামের মধ্য দিয়ে আমরা এই উত্তরটা পাবো। এবং এইখানে মিশ্র অর্থনীতি কেন বলেছে? শুধু অর্থনীতি না বলে মিশ্র বলো কেন? তাহলে কিছু সংযোগ আছে, সংমিশ্রণ আছে, তাই না? স্বাভাবিকভাবে এটা বোঝায়। তাহলে মিশ্র অর্থনীতি আমরা তাকেই বলবো যে এমন এক অর্থ ব্যবস্থা যেখানে রাষ্ট্রীয় উদ্যোগ এবং যেখানে সরকারি উদ্যোগ এবং বা রাষ্ট্রীয় উদ্যোগ এবং বেসরকারি উদ্যোগে বিভিন্ন শিল্প বা কলকারখানা গড়ে উঠবে। সেটা ভারী শিল্প হতে পারে, লৌহ ইস্পাত শিল্প, ইঞ্জিনিয়ারিং শিল্প, লো রাসায়নিক শিল্প, পেট্রো রসায়ন শিল্প, বিভিন্ন শিল্প হতে পারে। তাহলে দেশীয় আর রাষ্ট্রীয় অর্থাৎ রাষ্ট্রের দ্বারা যে শিল্প প্রতিষ্ঠান বা বেসরকারি উদ্যোগে যে শিল্প প্রতিষ্ঠানগুলো গড়ে উঠবে সেইগুলোকে আমরা বলছি যে মিশ্র অর্থনীতি। এখানে ব্যক্তিগত মালিকানা হতে পারে এবং রাষ্ট্রীয় মালিকানাও হতে পারে, দুটোর মিলে। আমি প্রথমেই বলেছি সংমিশ্রণ হবে, ব্যক্তিগত মালিকানা ব্যক্তিগত উদ্যোগ, রাষ্ট্রীয় মালিকানা রাষ্ট্র উদ্যোগে যে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠবে বা অর্থনীতি গড়ে উঠবে শিল্প প্রতিষ্ঠানের মাধ্যমে, সেটাকে আমরা বলবো মিশ্র অর্থনীতি। নেক্সট প্রশ্ন আমরা দেখছি যে মারাঠারা চূড়ান্ত পরাজয় হবে বা মারাঠাদের স্বাধীনতা বিলুপ্ত হবে কোন ঘটনার মধ্য দিয়ে, সেটা আমরা দেখব যে তৃতীয় ইং মারাঠা যুদ্ধ যেটা হবে, সেই তৃতীয় ইং মারাঠা যুদ্ধে কিন্তু এটা হবে কি মারাঠাদের স্বাধীনতা চিরতরে বিলীন হয়ে যাবে। এবং তার আগেও মারাঠারা যবে থেকে আঠারোশো দুই সালে বেসিনের সন্ধিতে স্বাক্ষরিত করেছে তবে থেকেই ওদের পতন কিন্তু শুরু হয়েছে, স্বাধীনতা বিসর্জিত হয়েছে। এটা কিন্তু মনে রাখবে, বেসিনের সন্ধি কবে কাদের মধ্যে হয়? ইংরেজদের সঙ্গে মারাঠাদের আঠারোশো দুই। এবং এখান থেকেই আমরা দেখব যে পেশোয়াদের আর মর্যাদা থাকবে না, তাদের পদও বিলুপ্তির পথে, তাদের যে সম্মান সেটাও বিলুপ্তির পথে, তাদের যে স্বাধীনতা সেটাও কিন্তু বিলুপ্তির পথে চলে যাবে। ঠিক ঠিক আছে। নেক্সট প্রশ্ন হচ্ছে নয়া সাম্রাজ্যবাদ এই শব্দটি প্রথম কে ব্যবহার করেন? ডেভিড থমসন। নয়া সাম্রাজ্যবাদ এই শব্দটি প্রথম যিনি ব্যবহার করেন তিনি হচ্ছেন ডেভিড থমসন, মনে থাকবে। নেক্সট প্রশ্ন আমরা দেখছি যে আধুনিক চীনের প্রথম কৃষক বিদ্রোহ নামটা কি? তার নাম হচ্ছে তাইপিং বিদ্রোহ। আধুনিক চীনের প্রথম যে কৃষক বিদ্রোহ তার নাম কি? তাইপিং বিদ্রোহ, মনে থাকে জানো।
নেক্সট কোশ্চেন হচ্ছে ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট কোন দেশ গঠন করে? সেটা হচ্ছে Algeria, N L F, Ben Bella, Algeria, N L F National Liberation Front, মনে থাকে জানো। পরের প্রশ্ন সেটা হচ্ছে চীনা কমিউনিস্ট পার্টি কবে কার নেতৃত্বে গঠিত হয়? মাও সে তুং, এ বলার অপেক্ষা রাখে না, মাও সে তুংয়ের নেতৃত্বে এবং চো চৌ এন লাইয়ের নেতৃত্বে আমরা দেখব চীনা কমিউনিস্ট পার্টি গঠিত হয়। পরের প্রশ্ন, খুদা ই খিদমতগার দলের প্রতিষ্ঠাতাকে? দেখো এইখানে গান্ধীবাদী একজন নেতার নাম পাবো। উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ সিন্ধু বালুচিস্তানের এইখানে আমরা দেখব যে গান্ধীবাদী, আমাদের ম্যাপটা পেছনে দেওয়া আছে যে উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ এইখানটায় আমরা দেখব যে পাকিস্তান, আফগানিস্তান, সিন্ধু, বালুচিস্তান এই সমস্ত জায়গায় থাকবে। তো এইখানে আমরা দেখব যে প্রথমে সীমান্ত গান্ধী, এই গান্ধীবাদী নেতা এই এই দলটা প্রতিষ্ঠা করবে। কী দল? হচ্ছে খুদাই খিদমতগর বা ঈশ্বর সেবক বা লাল কর্তা বাহিনী, মনে থাকবে। তিনি অহিংস নীতিতে বিশ্বাসী ছিলেন। পরের প্রশ্ন আমরা দেখে নিই যে ইসরো কার উদ্যোগে এটি কবে প্রতিষ্ঠিত হয়? এটি প্রতিষ্ঠা হয় উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে এবং এর নেতৃত্ব দিয়েছিলেন বিক্রম সারাভাই। নেক্সট প্রশ্ন, সান ইয়াত সেন তিনটে যে নীতি, সেই তিনটে নীতির নাম কি? একটা হচ্ছে জনজাতীয়তাবাদ, জনগণতন্ত্রবাদ, আর একটা হচ্ছে জনজীবিকাবাদ। এই তিনটে হচ্ছে আমাদের সান ইয়াত সেনের তিনটে নীতি, জনজাতীয়তাবাদ, জনগণতন্ত্রবাদ এবং জনজীবিকাবাদ, মনে থাকে যেন। পরের প্রশ্ন তোমরা রেখেছো যে ভারতের শ্রমজীবী ভারতের শ্রমজীবী পত্রিকার, তাই তো দেখলাম, হ্যাঁ, ভারতের শ্রমজীবী পত্রিকার সম্পাদককে? ভারতের শ্রমজীবী পত্রিকার সম্পাদক, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভিতর থেকে প্রশ্নটা করেছো, এটা সাধারণত আসে না, যিনি যে করেছে ধন্যবাদ, তার নাম হচ্ছে শশীপদ ব্যানার্জি, মনে থাকে জানো, শশীপদ ব্যানার্জি। তারপরের প্রশ্ন দেখে নিই আমরা কি আছে। হ্যাঁ, তারপরের প্রশ্ন যেটা করেছো, দেখো অনেকে অনেক প্রশ্ন করেছো, কিন্তু আমি ধাপে ধাপে উত্তরগুলো দেবো, একদিনে সব দেওয়া সম্ভব না। সেই জন্যে তোমরা যে প্রশ্নগুলো করবে সবাই একসঙ্গে যে প্রশ্নগুলো করছো আমি এক জায়গায় করে কিন্তু উত্তরগুলো দিচ্ছি। আজকে যে প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি সেইগুলো কিন্তু তোমাদের দেয়া অনেকের প্রশ্ন, যারা হোয়াটসঅ্যাপেও দিয়েছো সেই প্রশ্নগুলো এক জায়গায় করে এইগুলোর উত্তর কিন্তু দেওয়ার চেষ্টা করা হচ্ছে। ক্লিয়ার? সুতরাং একটুখানি সময় লাগতে পারে, কারণ বারবার ছোট ছোট ভিডিও দিয়ে তোমাদের ব্যতিব্যস্ত করবো না, সব জায়গায় এক জায়গায় এনে অন্তত কুড়ি বাইশটা প্রশ্নের উত্তরটা একসঙ্গে করে দিলে আমার মনে হয় তোমাদের ভালো হবে, ওই জন্য কিন্তু করা হচ্ছে। যাক, পরের প্রশ্ন আমরা দেখে দেখছি যে আমাদের ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? এটাও দিয়েছে একজন, তিনি হচ্ছে পণ্ডিত জওহরলাল নেহরু। পাশাপাশি জেনে নাও ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? সর্দার বল্লভভাই প্যাটেল। পাশাপাশি জেনে নাও ভারতের প্রথম শিক্ষামন্ত্রীর নাম কি? মৌলানা আবুল কালাম আজাদ। এটাও জেনে নাও। ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতিকে? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এটাও পাশাপাশি তোমরা জেনে নাও। এবং ভারতের প্রথম আইনমন্ত্রীকে? বি আর আম্বেদকর। তাহলে অনেকগুলো তোমরা জেনে ফেললে, এগুলো থেকে যে আসবে না তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। সুতরাং এগুলো কিন্তু তোমাদের অবশ্যই নজর রাখতে হবে। বোঝা গেল? এবার হচ্ছে আমরা দেখছি যে শ্রমিকদের, এই ভারতবর্ষে শ্রমিকদের আন্দোলনকে ধ্বংস করবার জন্য বিভিন্ন কমিশন গঠন হয়েছিল। তার মধ্যে একটা কমিশন আমরা জানি যে সেই কমিশনটি মিরাট ষড়যন্ত্র মামলা। এই মিরাট ষড়যন্ত্র কমিশন বলা যাবে না, মিরাট ষড়যন্ত্র মামলা অর্থাৎ শ্রমিক আন্দোলনকে ধ্বংস করবার জন্য ভারতবর্ষের একটি মামলার নাম এখানে বলতে চেয়েছো তোমরা, সেই মামলাটা হচ্ছে কিন্তু মিরাট ষড়যন্ত্র মামলা। সেটা হচ্ছে উনিশশো উনত্রিশ সালে মিরাট ষড়যন্ত্র মামলা। এখানে আমরা দেখব তেত্রিশ জন আসামি থাকবে এবং তার মধ্যে বিদেশি থাকবে তিনজন, Bradley, Philip Sparke, Benjamin Bradley এবং হাসিনসন। এটা যেন মাথায় থাকে। যাক, এই প্রশ্নগুলো তোমাদের ছিল, আমরা চেষ্টা করলাম এই প্রশ্নগুলো উত্তর জানার। এই রকম প্রশ্ন তোমরা পরীক্ষার আগ পর্যন্ত করো, আমি প্রশ্নগুলো এক জায়গায় করে কিন্তু উত্তরগুলো দেব। একটা দুটো প্রশ্ন আমি উত্তর দিতে পারবো না, তাতে তোমাদেরই অসুবিধা হবে। একদম সলিড প্রশ্ন করো, সলিড উত্তর দেবো এক জায়গায় করে, কেমন? আর সবাইকে শুভেচ্ছা জানালাম এবং চ্যানেলটা ভালো ভালো যদি লাগে অবশ্যই একটুখানি তোমাদের সুচিন্তিত মতামত তুলে ধরবে। এবং যারা অনলাইন ক্লাস করতে চায় দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিকে, তাদেরকে একানব্বই তেপ্পান্ন ছশো নব্বই ছশো ছিয়াত্তর এই নম্বরে যোগাযোগ করবার জন্য আমার পক্ষ থেকে আবেদন রইল। সবাইকে ধন্যবাদ।